Hi ma'am,
high,
কেমন আছেন ম্যাম?
আমি ভীষণ ভালো আছি।
ম্যাম আপনার নাম কি?
আমার নাম পম্পি রায় শীল।
ম্যাম আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি নৈহাটিতে, কিন্তু আমি এসেছি হায়দ্রাবাদ।
আচ্ছা, তো এই সম্পূর্ণ ওমেন কেয়ার ডক্টর সুতপা সেন ম্যামের রেফারেন্স কোথা থেকে পেলেন আপনি?
আমি অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা এক ডক্টরকে দেখাতেন, ডক্টর দেবারতী ধর, তো উনি রেফার করেছিলেন আমাকে এখানে। তো আমি হায়দ্রাবাদ থেকে তাই এখানে দেখাতে এসেছি।
আচ্ছা, আপনার যে পজিটিভ হয়েছে এই এক্সপিরিয়েন্সটা একটু যদি শেয়ার করতেন।
অ্যাকচুয়ালি আমরা ১ বছর ধরে ট্রাই করছি, তো বিভিন্ন জায়গায় দেখিয়েছি। তো মানে সত্যি খুব হতাশ হয়ে পড়েছিলাম যে হয়তো আর কিছুই হবে না। কিন্তু ডক্টর সুতপা ম্যামের কাছে এসে I am really blessed যে আমি এত একটা খুশির খবর পেয়েছি। আমরা খুব হ্যাপি। আমি সবাইকেই চাইবো যে আপনারা একবার সুতপা ম্যামের কাছে আসুন, একবার দেখান।
মানে ওভারঅল এক্সপিরিয়েন্স আপনার খুবই ভালো।
খুবই ভালো, খুবই ভালো। আমার এক চান্সেই আমি সাকসেস পেয়েছি।
আর সম্পূর্ণ ওমেন কেয়ারের যে স্টাফ আছে, যত এমপ্লয়িজ আছে।
ভীষণ ভালো, ভীষণ সাপোর্টিভ। যখনই কোনো প্রবলেম হয়েছে আমি ফোন করেছি বা SMS করেছি, তারা সাথে সাথে রিপ্লাই করেছেন, আমার যে কোনো প্রবলেমে সাথ দিয়েছেন।